আসসালামু আলাইকুম।
শীতের যত রকম পিঠাপুলি আছে তার মধ্যে ভাপা পিঠাটা সবারই খুবই পছন্দ আর তৈরি করা খুবই সহজ। ভাপা পিঠা অনেকেই তৈরি করতে জানেন, তাও আজকে আমি একটু নতুনভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের রেসিপিতে থাকছে প্রেসার কুকারে মাত্র ১ মিনিটে কিভাবে ভাপা পিঠা তৈরি করা যায়। তাহলে চলুন ভাপা পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেই। ভাপা পিঠা তৈরি করার জন্য আমি একটি বোলে ৪ কাপ চালের আটা নিয়েছি। আর এই আটাটা কিন্তু আমি বাসাতেই তৈরি করেছি আর বাসায় তৈরি করে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম। এরপর একটি কাপের মধ্যে ১ কাপ পানি নিয়েছি আর পানির মধ্যে ১ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আটাতে যতটুকু লবণ লাগবে সেই স্বাদ অনুযায়ী আপনারা পানিতে লবণটা দিয়ে দিবেন। ভাপা পিঠা তৈরি করার সময় আটার মধ্যে লবণ দিলে দেখা যায় যে কোথাও লবণের পরিমাণটা বেশি হয়েছে, আবার কোথাও কম হয়েছে। যদি পানিতেই লবণ দেয়া যায় তাহলে আর এই সমস্যাটা হবে না। এবার আমি এই আটার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু ভেজা চালের গুঁড়ো নিয়েছি তাই আমার পানির পরিমাণটা ১ কাপের থেকে একটু কম লেগেছে। আপনারা শুকনো চাল নিলে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি লাগতে পারে। ভাপা পিঠার জন্য চালের কনসিস্টেন্সিটা হবে এরকম। যখন আমি হাত দিয়ে মুষ্টি করব তখন ঝুরঝুর করে পড়ে যাবে না, একটুখানি দলা পেকে পড়ে যাবে। তাহলেই বুঝতে হবে যে ভাপা পিঠার জন্য আটাটা তৈরি করা হয়ে গেছে। এরপর একটি ঢাকনা দিয়ে ২০ মিনিটের মতো ঢেকে রেখে তারপর একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি। চালনি দিয়ে চেলে না নিলেও হবে, তবে আমি যেহেতু স্মুথ ভাপা পিঠা তৈরি করব তাই আমি চেলে নিচ্ছি। আটাগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটি সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি একটি প্রেসার কুকার নিয়েছি আর প্রেসার কুকারে অর্ধেকেরও কম পানি নিয়েছি। চুলার জালটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে পানিগুলোকে গরম করে নিচ্ছি। পানিগুলো গরম হতে হতে আমি অন্যদিকে ভাপা পিঠা তৈরির জন্য পুরো মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। বাজারে অনেক ধরনের ভাপা পিঠার ছাঁচ কিনতে পাওয়া যায়, তবে বাড়িতে এরকম স্টিলের বাটি থাকলে সেটাতেও ভাপা পিঠা তৈরি করে নেওয়া যায়। কিছুটা চালের গুঁড়ি দিয়ে বাটিটাকে মুছে নিচ্ছি। তারপরের প্রসেস তো সবারই জানা, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমেই কিছুটা চেলে রাখা আটা দিয়ে দিচ্ছি।
ভাপা পিঠার মূল উপকরণই তো হলো খেজুরের গুড়, তাই আমি কিছুটা খেজুরের গুড় এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড়টা বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। এর উপর কিছুটা কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে নারিকেলটা নাও দিতে পারেন, শুধুমাত্র গুড় দিয়েই ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। তবে নারিকেল দিলে টেস্টটা আরও বেড়ে যাবে। এর উপরে আরও কিছুটা আটা দিয়ে বাটিটা সমান করে নিচ্ছি। তবে যতগুলো উপকরণ দিলাম এগুলো কিন্তু বাটির মধ্যে চাপ দিয়ে বসানো যাবে না, খুবই আলতো করে বসিয়ে নিতে হবে। এখানে আমি একটি বাটির মধ্যে কিছুটা পানি নিয়েছি আর এর মধ্যে সুতি কাপড় দিয়ে দিচ্ছি। কাপড়টা কিছুটা ভিজিয়ে চিপে পানিগুলো ফেলে দিচ্ছি। বাসায় তো অনেক সুতি কাপড়ের সাজ থাকে, যে কোনো কাপড় দিয়েই এই ভাপা পিঠাটা তৈরি করে নিতে পারেন। তারপর বাটির উপর খুব আলতো করে বিছিয়ে হালকা করে পিছন থেকে মুড়িয়ে নিব। এই কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, না হলে পিঠাটা ভেঙে যেতে পারে। তারপর পিছন দিকে মুড়িয়ে নিচ্ছি। অন্যদিকে পানিটাও বেশ গরম হয়ে এসেছে। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিচ্ছি, তবে আমি শীষটা খুলে রেখেছি। আজকের ভাপা পিঠাটা তৈরি করার জন্য আমাদের একটি ফানেল লাগবে। এরকম ফানেল তো বাজারে কিনতেই পাওয়া যায়। ফানেলের মধ্যে ভাপা পিঠাটা দিয়ে 1 মিনিট অপেক্ষা করছি। এভাবে ভাপা পিঠা তৈরি করা খুব সহজ আর সময়ও অনেক কম লাগে। তবে প্রথম প্রথম যারা প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করবেন তাদের হয়তো একটু সমস্যা হতে পারে, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। 1 মিনিট পর নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব আর আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।